আমাদের কারখানা, আমরা কাস্টমারদের বলেছিলাম যে আমাদের কিন্তু একটা কারখানা ইতিমধ্যে রান হয়ে গেছে।
আচ্ছা
আপডেট ডিজাইনগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি।
আচ্ছা ওকে,
দেখেন এই এই সিস্টেমগুলো, এটা হচ্ছে আপনার আমেরিকান জারা কটন।
হুম,
আমেরিকা থেকে এই স্যাম্পলটা আমাকে এক ভাবি আনছিল, বুঝছেন?
আচ্ছা,
এরপর থেকে এই মালটার নাম হচ্ছে আমেরিকান জারা কটন। যে কোনো ডিজাইন যদি বলেন আমরা কিন্তু করে দিতে পারবো। যে এখানে হচ্ছে ডিজিটাল প্রিন্টটা এখানে আমরা করতেছি।
এখানে যে প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্টটা, হ্যাঁ ওকে, হ্যাঁ
সব ইম্পোর্টেড কাপড়, কতটা সুন্দর গর্জিয়াস কাজ করা। আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনি বাংলাদেশের অন্য কোথাও পাবেন। আমাদের একটু করা ডিজাইনগুলো একটু দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, আমরা কারো কাছ থেকে কপি করি না কোনোদিন।
হ্যাঁ, নেক্সট নেক্সট নেক্সট, ওরে কালেকশন দেখেন, এগুলো সব হবে নাকি এগুলো?
এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু দেখেন, এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ, আমাদের কারখানার থেকে যে মালগুলো আসে সে মালগুলো কিন্তু এখানে চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন সিকোয়েন্সের প্রোডাক্ট, বাংলাদেশের একদম বেস্ট কালেকশনের যে সিকোয়েন্সগুলো আমরা নিজস্ব কারখানায় থেকে কিন্তু তৈরি করতেছি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই দেখেন প্রত্যেকটা মাল চেক করে দিচ্ছি, কিন্তু সব কমপ্লিট করা। আর এটা হচ্ছে আমাদের ঘেরের কাপড়টা, বরিশাল, এটা কক্সবাজার, এটা কুমিল্লা।
আচ্ছা, হ্যাঁ, কক্সবাজার, কুমিল্লা,
মনে করেন যে এটা কিন্তু আপনি আসছেন কত, বারোটা বাজে এখন। দেখেন বারোটার সময় সকাল থেকে এই পর্যন্ত এত পার্সেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
বিশাল সাইজ, এখানে চলে আসবেন যদি যাবে।
হুম, আর ফিনিশিং, হুম, কালেকশন, হুম,
দেখেন এটা হচ্ছে সিলটা, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত বেশি সুন্দর। শোরুমের দায়িত্ব আমি নিয়ে নিলাম।
ইনশাআল্লাহ, ও, হুম,
বিশাল সাইজ। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বি। আমরা কিন্তু মাত্র ছয়শো টাকায় এই নয়শো পঞ্চাশ টাকার তোষরটা দিচ্ছি। এটা সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক পার্টটা সিকোয়েন্স করা, খুব সুন্দর।
হুম,
দেখি এটা হচ্ছে আমার শোরুম, যেখানে আর কি যারা কাস্টমার আছে, যারা বিশ পিস পঞ্চাশ পিস নেবে তারা এখানে আসবে।
আচ্ছা, এটা শোরুম, হ্যাঁ
আর যারা পাঁচশো পিস এক হাজার পিস প্রোডাক্ট করতে চান তারা কিন্তু আমার কারখানায় বসে এটা আমরা ডিল করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব পার্সেল না এগুলো?
তো দেখ এগুলো পার্সেল দেশে এটা বিভিন্ন জায়গায় যাচ্ছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমরা পার্সেল পাঠাই দিই।
হুম,
এই যে দেখেন এটা বরিশাল, এটা কক্সবাজার, এটা কুমিল্লা।
আচ্ছা, হ্যাঁ, কক্সবাজার, কুমিল্লা,
মনে করেন যে এটা কিন্তু আপনি আসছেন কত, বারোটা বাজে এখন। দেখেন বারোটার সময় সকাল থেকে এই পর্যন্ত এত পার্সেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু প্রোডাক্ট পাঠাই। হ্যাঁ, এবং জি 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 এগুলো সবগুলাই আমাদের শোরুম।
আচ্ছা, এসব শোরুম, এটা এটা আপনার, ওটা আপনার, ওটা আপনার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের প্রোডাক্টগুলো যদি দেখাই, আপনি যেটা কারখানায় হচ্ছিল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মুসলিম কটন বলে, একটা হচ্ছে জারা কটন, আমেরিকান জারা কটন বলে।
হুম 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 হুম, এই কারখানা থেকে আসো না এগুলো সব?
হ্যাঁ, এই দেখেন, এই এই যে একটা মাল দেখেন, এটা আগে একটু দেখাইনি।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে একদম সেরা কালেকশন, অনলাইনের জগতের সবচেয়ে বেস্ট কালেকশন গুলা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
আপনি অবাক হয়ে যাবেন যদি এটার আমি সালোয়ারটা দেখাই, এক কালারের সালোয়ার, এগুলো আমরা কিন্তু ইউজ করি না, এটা কিন্তু আপনার প্রিন্টের সালোয়ার।
হুম,
এবং ওড়নার সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজ, বিশাল সাইজের কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
এবং এগুলা কিন্তু
বেশি প্রোডাক্ট কিনতে হলে প্রথম হলো প্রথম হাত থ্রি পিসের যে জন্মস্থান, এটা হচ্ছে বান্টি বাজার নাকি?
হ্যাঁ বান্টি বাজার। জি, আমরা আমাদের কাছে আমরা কথা হচ্ছে কি, আমরা এত কথা বলি না, আপনারা একদম সরাসরি কারখানায় চলে আসবেন।
হ্যাঁ, হুম হুম হুম
যদি আপনি ফার্স্ট হাত থেকে প্রোডাক্ট নিতে চান, বিজনেস যদি ডেভেলপ করতে হয় তো অবশ্যই আপনার ফার্স্ট হাত থেকে মাল নিতে হবে।
হুম, অবশ্যই,
এবং আপনি দশ হাত ধরে বিজনেস করলে ওই বিজনেস ডেভেলপ হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আমাদের কাছে আসলে কি হবে জানেন, আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হন বা আপনার ইসলামপুর বা টেরি বাজারের শোরুম আছে, আপনি আমাদের কাছে পাবেন সর্বনিম্ন রেটটা, কারণ আপনি ফার্স্ট হাত থেকে প্রোডাক্ট নিচ্ছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব, এগুলো সব পেটি পেটি মাল নাকি?
জি জি, পেটি পেটি মাল, প্রচুর প্রচুর পরিমাণ মাল আছে আমাদের কাছে।
সব থান থান কাপড়, হ্যাঁ, আচ্ছা, ও রে আল্লাহ, এইদিকে তো প্রচুর কালেকশন নাকি?
হ্যাঁ, আসলে সারাদিন তো প্রচুর পরিমাণ কাস্টমার আসে, বুঝলেন নাই তো।
হুম হুম,
আমরা আপনাকে একটা একটা করে খুলে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে খুলে দেখাবো।
হ্যাঁ, খুলে দেখ।
এটা হচ্ছে আমাদের স্টকটা দেখাই, গোডাউনের রাঙ্গলির স্টকটা শুধু দেখো।
আচ্ছা, হুম, রাঙ্গলি, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গলি বলে, হ্যাঁ আমি সিল দেখাই দেবো। আর এটা হচ্ছে বি প্লাস, এই যে এখান থেকে এ পর্যন্ত এগুলারে বলে হচ্ছে মূলত বি প্লাস।
B plus, হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাখন। আসলে এরকম কালার কিন্তু আমরা আগে আগে মানসির কারখানায় যে করেছি এরকম কালার দিতে পারিনি, এটা আমাদের নিজস্ব কারখানায় করতেছি, যার কারণে এই ধরনের কালার আমরা করতে পারতেছি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
ওড়নাটা শুধু দেখাই, দেখো ওড়না মাশাআল্লাহ, অনেক ভিউয়ার্সরা অনেক খুশি হয়ে যাবে।
হুম, ওরে কালার, ফিনিশিং কি হাই কোয়ালিটি।
দেখেন আর সেরকম ফিনিশিং, জাস্ট মানে দুধের সর যেরকম না সেই টাইপের প্রোডাক্ট, মাখন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই, ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পুরা বডিটা আপনার তিন গজ প্লাস কাপড় আছে, যত মোটা মেহক হবে প্লাস হচ্ছে এটা দিয়ে গোল জামা বানাইতে পারবে।
হুম হুম হুম,
এটাই সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দিয়ে আপনি গোল জামা বানাইতে পারবেন।
গোল জামা, হ্যাঁ, আচ্ছা,
আমি যদি ডিজাইন দেখাই, একটা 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 মানে ডিজাইন আছে আপনার চল্লিশটা প্লাস ডিজাইন আছে, হ্যাঁ।
হুম, চল্লিশটা প্লাস,
আর রাঙ্গলি ডিজাইন আছে আমাদের একশো প্লাস ডিজাইন আছে রাঙ্গলি, এটাতে বলে ইন্ডিয়ান রাঙ্গলি।
হ্যাঁ,
আমি একটু সিল দেখাই দিই, আসলে এটা কিন্তু আমাদের দেশে তৈরি, হ্যাঁ কাপড়টা শুধুমাত্র ইন্ডিয়ান কাপড়, যার কারণে এটার ইন্ডিয়ান রাঙ্গলি নামকরণ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও,
দেখেন খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন, আমরা প্রাইসটা বলে দিব।
হুম, আচ্ছা, হুম,
এই দেখেন এটা হচ্ছে সিলটা দেখেন ইন্ডিয়ান রাঙ্গলি। আপনি চাইলে এখানে যদি আপনার শোরুমের নাম চান আমরা করে দিতে পারবো, জি আপনি যে কোনো ডিজাইন দিবেন আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এরকম, হুম হুম, আচ্ছা, ও মাশাআল্লাহ,
এই দেখেন ওড়না বিশাল সাইজের, একদম মানে ভিউয়ার্সরা খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ আপনি ফার্স্ট হাত থেকে প্রোডাক্ট নেন, আমি শুধু এটা এতটুকুই বলবো, আপনি ফার্স্ট হাত থেকে প্রোডাক্ট নেন। এটা হচ্ছে আমাদের মুসলিম কটন, হ্যাঁ নাম যেরকম মানে মাল খানো সেরকম, একদম মানে একশো একশো।
হুম হুম, মালখানা সেরকম। হ্যাঁ, আচ্ছা, একশো একশো, আচ্ছা, ওরে কালেকশন, হুম হুম হুম, মাশাআল্লাহ, হুম
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এবং কাজের সিস্টেমটা দেখেন কাজটা, আরে সেই সুন্দর সেই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এগুলো ইউনিক ডিজাইন, মানে এগুলো হচ্ছে আগামী ঈদ কুরবানি এগুলো রাজ করবে, এই এই প্রোডাক্টগুলো আগামী ঈদ কুরবানিতে রাজ করবে।
হুম, আচ্ছা, এরকম,
তো আপনারা যারা স্টক করতে চান স্টক করতে পারেন, কারণ এখন ড্যাম সিজন, প্রোডাক্ট কিন্তু প্রাইস অনেক রিজনেবল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তবে সিজন বাজারে এগুলো প্রোডাক্টের প্রাইস চার পাঁচশো টাকা করে বাড়িয়ে যাবে প্রত্যেকটা ড্রেসে।
হুম। আর বিশ্বস্ত একটা থ্রি পিসের প্রতিষ্ঠান হলো সেটা এম এস ফ্যাশন।
দেখেন জি জি
দেখেন ভিউয়ার্স, হাজার হাজার, দেখেন এই সময় কিন্তু কেনা বেচা এখন ডাউন, তারপর দেখেন কি পরিমাণ ভাইয়ের পার্সেল, ঠিক আছে? আপনারা কিন্তু এখানে চোখ বুজে প্রোডাক্টটা নিতে পারেন।
জি।
দেখেন,
তবে একটা কথা বলি, অনেক ইউটিউবাররা আছে দেড়শো দুইশো একশো দেড়শো টাকা থ্রি পিস বিক্রি করে, ভাই প্লিজ আমাদের মেসেজ করবেন না, আমরা এরকম প্রোডাক্ট বিক্রি করি না।
হুম হুম, আচ্ছা,
আপনি যদি লাইফে ডেভেলপ কিছু করতে চান ভালো কিছুতে করতে পারবেন, খারাপ কিছুতে কোনোদিন সেটা ভালো হয় না।
হুম হুম, অবশ্যই অবশ্যই, রাইট,
কারণ আপনি এরকম প্রোডাক্ট আমরা বিক্রি করি যেগুলো হচ্ছে কাস্টমারকে বারবার আনতে চেষ্টা করবে।
আচ্ছা, ওকে,
আমরা এরকম প্রোডাক্ট বিক্রি করি না যে আপনার কাস্টমার আমাদের একবার যে আমাদের সাথে বিজনেস করবে সে আমাদের ছাড়তে পারবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ,
আচ্ছা এরপর আমাদের সুপার সিকুয়েন্সটা দেখেন, আমি কিন্তু সর্বোচ্চ মালগুলো দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
আমাদের এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির, আর আমাদের কারখানায় নিচে যেটা রেডি হচ্ছে সেটা কিন্তু প্রাইস একবারে কমায় দিতে পারবো এক, হ্যাঁ একদম, কারণ এখন নিজস্ব কারখানার প্রোডাক্ট।
হুম, আচ্ছা, কমাইতে পারবেন, আচ্ছা,
আপনি যদি বলেন যে ভাই আমি পাঁচ লাখ টাকার মাল নিব বা দুই লাখ টাকার মাল নিব বা আমার শোরুমটা আপনি সাজাই দেন, পুরো শোরুমের দায়িত্ব আমি নিয়ে নিলাম মাসে।
হুম হুম ইনশাল্লাহ এরকম।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি পাঁচ লাখ টাকা ব্যয় করে মাসে যেন এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করতে পারেন, এরকম ব্যবস্থা টেকনিক আমি শিখাই দেবো ইনশাল্লাহ।
হুম
দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
আচ্ছা ওকে। হুম হুম ব্যাক পার্ট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তবে আপনার পরিশ্রম করতে হবে। আর যারা জীবনে সফল হতে চান, মানে আমার এই ছোট্ট জ্ঞানে যতটুকু বলে, আপনি মার্কেটিং সাইডটা ডেভেলপ করতে হবে আপনার।
হুম হুম রাইট।
মার্কেটিংটা যেন অস্থির হয়, সবার থেকে ভিন্ন।
হুম
দেখেন এটা হচ্ছে ওড়না। আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার জেলা শহরে আপনার জেলা শহরে আপনি আমাদের এই স্যাম্পলগুলো নিয়ে নিয়ে বিভিন্ন দোকানে যাবেন।
হুম
আপনি দশটা দোকানে যান, দশটা দোকানে গেলে পাঁচজন ব্যক্তি তো অন্তত থাকবে যারা আপনার এই প্রোডাক্টটা পছন্দ করবে। তা এরপর থেকে আপনি ঘরে বসেই কিন্তু এই প্রোডাক্টগুলো অনলাইনে ফোন দিয়ে দিয়ে অর্ডার নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই বুঝতে পারছি।
বুঝছেন আমার সিস্টেমটা? আমি জানি না আপনারা ঠিকঠাক বুঝবেন কিনা, যে আপনি ঘরে বসেই কিন্তু অর্ডারগুলো নিতে পারতেছেন।
হ্যাঁ রাইট। হ্যাঁ
এই ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ ডিজাইন আছে আমাদের, আর কোয়ালিটিগুলো দেখেন।
হুম আই যে কোয়ালিটি দেখেন প্রত্যেকটা, এটা তো রং কাশ হান্ড্রেড পার্সেন্ট।
আর আর পাগল, এই এই মালে যদি রং ওঠে তাহলে আর কি কি বলার আছে।
হ্যাঁ দেখেন।
এই মালের রং উঠবো, রং উঠলে বানানো জামা এসে ময়ূর ফালাই দিয়ে দেন।
হুম
এই দেখেন সাইজ দেখেন মালের, বিশাল সাইজ, এবং এগুলোর ওড়না আড়াই হাত বহরে কিং সাইজের।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা ওকে।
প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সেরা কালেকশন দেখেন।
হুম ওরে কালেকশন দেখেন, ওড়না দেখেন একদম কোয়ালিটি বলে। হ্যাঁ এগুলো এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ জি জি। এরপর আমাদের মালহা দেখেন, মালহা এ, মালহা বি, মালহা সি।
হুম হুম হুম
আমরা তিনটা ক্যাটাগরিতে মালহা করছি, কারণ মালহা বারো মাস কাল চলে।
হুম হুম
মালহা সি যেটা, আপনি এই সিটা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। সি নাম্বার হচ্ছে এটা তিন নাম্বার মালহা, বুঝছেন তো?
হুম
আমাদের মালহা দুই নাম্বার আছে, এক নাম্বারটা আছে। দেখেন এটাই আপনারা অনেক দোকানদার আছে, আমি নাম বলবো না, যে তারা মিক্স করে বিক্রি করে, আমরা মিক্স করে বেচি না। আমার কথা হচ্ছে কাস্টমার অনেক বিশ্বাস করে দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে, তো আমরা এতটুকু চেষ্টা করি যে কাস্টমার যাতে না ঠকে।
হুম হুম
এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা, সেরা কালেকশন, একদম আড়াই আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না পাবেন।
হুম হুম ওড়নাটা হুম ও সে এক কথা মাশাআল্লাহ।
দেখেন বিশাল সাইজ, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু আমার তিন নাম্বারটা, মানে সি, সি নাম্বারটা এটা।
হুম হ্যাঁ আচ্ছা বি।
এরপরে বি একটা দেখাই দিই আপনারে।
হ্যাঁ হুম
হ্যাঁ এটা হচ্ছে বি দেখেন। তবে একটা মজার ব্যাপার কি জানেন, ভিউয়ার্সরা যেটা ভিডিওতে দেখে এইটাই সেই খুঁজে বেড়ায়।
হুম হুম
এরকম যে হাজার হাজার ডিজাইন আমরা প্রত্যেকদিন করি সেটা নিব না, যেটা ভিডিওতে দেখবো এটাই।
তা দেখে না, আমার এটাই লাগবো।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বি।
ও আচ্ছা
হ্যাঁ বি, এটা হচ্ছে দেখেন সালোয়ারটা পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার হবে।
আচ্ছা
এটা হচ্ছে দেখেন ওড়নাটা বি।
বিজনেস করতে হলে সবসময় আপডেট কালেকশন দিতে হবে আপনাকে, ঠিক আছে?
জি জি, আমরা দুই দিন পর পর দুই দিন পর পর আমাদের নতুন নতুন মাল ঢোকে। এটা হচ্ছে বি।
হুম হুম
এবং মাখন মালহা যেটা হচ্ছে, হ্যাঁ এটা এটা হচ্ছে মাখন মালহা, আমি নাম দিয়েছি এটার মাখন মালহা।
মাখন। হুম হুম আচ্ছা হুম
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরা কালেকশন। এটা হচ্ছে এক নাম্বারটা, এটা যে কাস্টমার একবার ইউজ করবে, এটা হচ্ছে স্কোয়ার স্যাকলো ক্যাপসুল যেরকম না, গ্যাসের ওষুধ যেটা খাইলে আর কোনো ওষুধে কাজ হয় না, তো এটা সেই টাইপের।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
দেখেন বিশাল সুন্দর প্রত্যেকটা ডিজাইন।
ওরে কালেকশন দেখেন। হ্যাঁ হুম
সালোয়ারটা একটু দেখাই দিই, আমি একটা সালোয়ার একটু কাস্টমারদের দেখাই দিই, কারণ কাস্টমাররা এখন অনেক চালাক হয়ে গেছে।
আচ্ছা হুম
আগে সালোয়ারটা দেখে যে ভাই সালোয়ারটা কেমন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম পাক্কা আড়াই গজ।
এই দেখেন আমরা সালোয়ারটা দিছি কতটুকু, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার, একটু সালোয়ারও আমরা কম দিই নেই।
হ্যাঁ হুম হুম আচ্ছা
বহরটা দেখেন বিশাল সাইজের। আর এটা ওড়নাটা দেখেন এক হাতের মুঠে চলে আসে।
হাতে মুঠো। হ্যাঁ হুম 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 আশি আশি শত।
হ্যাঁ আমাদের ওড়নাটা এত সফট এবং আশি আশি সুতা। এই দেখেন ওড়নাটা, হ্যাঁ মাশাআল্লাহ সেরা একটা কালেকশন।
হ্যাঁ মাশাল্লাহ।
দেখেন আড়াই হাত বহরে কিং সাইজের ওড়না পাবেন।
হুম আচ্ছা ওকে, তারপরে
আর দেশি আমাদের যেটা আছে, আমাদের কিন্তু ন্যাচারাল বাটিক প্লাস হচ্ছে এমনি বাটিক গুলাও কিন্তু আমাদের শোরুমে আছে।
হুম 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 হুম
প্লাস এই শীতের জন্য যারা তোষর নিতে চান, আমরা কিন্তু হ্যাঁ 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 রিজনেবল একটা প্রাইস দিচ্ছি।
তোষর। হুম
তোষরগুলো আমি একটা প্রাইস একটু বলে দিই, আমরা কিন্তু মাত্র ছয়শো টাকায় এই নয়শো পঞ্চাশ টাকার তোষরটা দিচ্ছি।
হুম আচ্ছা
জি এটা এটা হচ্ছে আমরা আগে নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি গত বছর, বর্তমান প্রাইস মাত্র ছয়শো টাকা।
হুম হুম
তবে আরো কমতে পারে, সামনে যদি হয় আরো কমবে, বাড়বে না।
হুম আচ্ছা বাড়বে না। হ্যাঁ
না এটা হচ্ছে দেখেন ইনার কাপড় প্লাস সালোয়ার, এটা ইনারও আছে প্লাস সালোয়ারও আছে।
হুম
হ্যাঁ এরপর এটা ওড়নাটা দেখেন, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন।
হুম হুম হুম
এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের বাটিক সেকশনটা দেখেন, আমাদের বাটিক কিন্তু হিউজ পরিমাণ বাটিক আছে।
হুম
দেখেন সব থেকে আপডেট ডিজাইনগুলো নিয়ে আমরা কাজ করি।
হুম
এটা এটা কিন্তু বাটিকের, মানে শীতে কিন্তু বাটিক চলে না, তো যখন আমরা সিকোয়েন্সটা করছি একটু মোটা হয়েছে কাপড়টা, তখন কিন্তু বাটিকটা প্রচুর চলতেছে।
হুম হুম আচ্ছা
একটা ডিজাইন একটু কাস্টমারদের দেখা দিই, এটা সামনে পিছে কিন্তু আপনার সিকোয়েন্স করা থাকবে।
হুম হুম
দেখেন এটা সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক পার্টটা সিকোয়েন্স করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা থাকবে।
হুম হুম আচ্ছা
এরপরে আমাদের কিন্তু বাটিক স্টার্টিং প্রাইস, কাস্টমাররা গ্রামগঞ্জে বিজনেস করে, আমরা তাদের কথাও মাথায় রাখি।
হুম
তো আমরা বাটিকের স্টার্টিং প্রাইসটা দিছি মাত্র চারশো চল্লিশ টাকা।
হুম হুম
এটা বাড়তে পারে কমতে পারে, কমবে বাড়বে না, এখন সিজন খারাপ তো অবশ্যই মালের দাম কমবে। আমি একটা ডিজাইন আপনাকে দেখাই দিই, আমার পছন্দের একটা ডিজাইন, অনেক রানিং একটা ডিজাইন।
হুম
হ্যাঁ হ্যাঁ এগুলা মাত্র চারশো চল্লিশ টাকা আমরা দিচ্ছি।
রানিং। হ্যাঁ
দেখেন পছন্দ হয়, এটা কিন্তু আমাদের সব থেকে কম দামি বাটিক।
হুম আচ্ছা হুম
এরপর আমাদের ন্যাচারাল বাটিক আছে গাছের কষের, সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
গাছের বাড়।
দেখেন খুবই সুন্দর।
হুম
আমি ভিউয়ার্সদের একটা কথা বলবো যে আপনি সরাসরি চলে আসেন একদিন শোরুমে, বিজনেস যেহেতু করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন।
হুম হুম হুম
দেখেন ওড়না সাইজ দেখছেন, বিশাল সাইজ।
মাশাল্লাহ।
এরপর আমাদের ন্যাচারাল বাটিক আছে, এটা অবশ্য ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন আপনারা।
হুম আচ্ছা
তো আমরা আপনাদেরকে একটা কথা বলি, এম এস ফ্যাশন হাউস হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম
সরাসরি আপনারা যেটা করবেন আমাদের কারখানায় চলে আসবেন।
আচ্ছা
আমাদের কারখানায় আসলে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ পাবেন।
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন।
যে আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার।
হুম হুম
আমাদের এম এস ফ্যাশন হাউস, এই যে এরকম লোগো করা আছে, আপনারা এম এস ফ্যাশন হাউস দেখে আমরা, আমি অল টাইম শোরুমে থাকি ইনশাল্লাহ।
হুম হুম
আপনারা যেটা করবেন সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমরা, আপনি যদি তরুণ উদ্যোক্তা হন, আপনাকে আমরা সঠিক দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। এরপরও আপনার জ্ঞান বুদ্ধি অনুযায়ী আপনার যেটা ভালো লাগে সেটা করবেন। আপনি পাঁচ দোকান দেখে এরপর আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ সব থেকে রিজনেবল একটা প্রাইস আমরা আপনাদেরকে দিতে পারবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।